সংবিধি সতর্কীকরণ, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আজ আমরা এসেছি তামাক বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে অনেক তামাকের গাছ রয়েছে। আজ আমি আপনাদের এই তামাকের বিভিন্ন ক্ষতিকর দিকগুলো তুলে ধরার চেষ্টা করব। বিংশ শতাব্দীতে প্রায় 10 কোটি মানুষের মৃত্যু ঘটিয়েছে এই তামাক এবং এই তামাকজাত দ্রব্য। এই আমাদের ফুসফুস এবং মুখ এবং হাত, গলায় বিভিন্ন জায়গায় ক্যান্সারের কারণ হতে পারে। ক্যান্সারের কারণে প্রত্যেক বছর প্রায় 60 লক্ষ মানুষ আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। ছোট থেকে 1 থেকে 2 ফিট বা 2.5 ফিট পর্যন্ত এই গাছ লম্বা হয়ে থাকে। তাই এক ধরনের ফুল আসে, যে ফুলটা দেখতে আমরা দেখানোর চেষ্টা করছি তামাকের ফুলটি দেখতে কেমন, এবং এই তামাকের পাতাগুলো সবুজ হয়ে থাকে। এই তামাকটি যখন আমাদের এখানে উৎপন্ন হয়, তার পরবর্তীতে এটি রোদে শুকানো হয়। তার একটি অংশ আমি আপনাদের দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে একটি তামাক গাছের কাটা অংশ, যেটি রোদে শুকানোর জন্য এইভাবে রাখা হয়েছে। জাতীয় দ্রব্য পান করা থেকে বিরত থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।